শ্রীতমা সোহান নার্সারী। এই যে দেখুন কত সুন্দর বোল এসছে, কাঠিমন। এটা কত ছোট গাছ। এটা থাইল্যান্ড আম, এটাতেও এসছে এই যে বোল, ছোট গাছ। এটাতে আম ছিল, আমগুলো পেড়ে নিয়েছি, পেকে গিয়েছে আমগুলো, আবার নতুন বোল আম, নতুন আম আসছে। এটা থাইল্যান্ড, এই যে আম চলে এসছে গাছে। এটা বেশি দিনের গ্রাফটিং না, এই যে কয়েক দিনের গ্রাফটিং এটা করা। গ্রাফটিং করেই এই গাছটা এখান থেকে আর তুলিনি, এই গাছটা এখানে রেখে দিয়েছি। আর সব এখানে বাকি সব গাছ ছিল, গাছগুলো তুলে নিয়েছি। এটা নিজের হাতে গ্রাফটিং করা। এই যে একটাই গাছ, গাছটা একটা, গ্রাফটিং তিনখানা, এই একটা, এই একটা গ্রাফটিং, এও একটা গ্রাফটিং, তিনখানা গ্রাফটিং করা একটা গাছে। তিন রকমের তিনখানা আম আছে। আবার পরের ভিডিওতে ঠিক দেখাবো যখন পাতা ছাড়বে।